পৃথিবী আর এই আওয়াজ শুনতে পাবে না, মুসলিম বিশ্ব আর এই আওয়াজ শুনতে পাবে না, এই বজ্রকণ্ঠে মুসলিমদের পক্ষে জানি না আবারও কেউ এই ধ্বনি দেয় কিনা। বন্ধুরা, আপনারা সকলেই জানেন এই সেই মানুষ, যে মানুষটা দুদিন আগেও এতটা জনপ্রিয় মুসলমানদের মধ্যে ছিল না, কারণ আমরা মুসলমানদের ভিতরে মতভেদের অনেক তফাৎ, আমরা অনেকভাবে দূরে সরে আছি, এক একটা মুসলমান এক একভাবে ইসলামকে প্রচার করছি, আমরা কোথায় যাব? তারপরেও যখন সারা বিশ্ব ফিলিস্তিনের এই কষ্ট সহ্য করতে পারছিল না, সেই মুহূর্তেই এই একজন নেতা বজ্রকণ্ঠে আওয়াজ তুলেছিল, মতভেদ ভুলে গিয়ে প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বালিয়ে দিয়ে আজকে নিজেই কেন জানি নিভে গেল। মেঘ না চাইতে যেন ওই তারা বৃষ্টি পেয়ে গেল। তারা কি জিতে গেল? তাদের কি কেউ আবারও এভাবে বজ্রকণ্ঠে আওয়াজ তুলে প্রতিহত করার স্বপ্ন নিয়ে মুসলিম জাহানে আরো একজন জেগে উঠবে বলে মনে করছেন, নাকি সময়ের অপেক্ষা মাত্র? সারা বিশ্ব নিস্তব্ধ হয়ে গিয়েছিল দুদিন আগেও, মুসলিম বিশ্ব নতুন করে জাগ্রত হয়ে গিয়েছিল। আজকে সেই মুসলিম বিশ্ব আবারও কি চুপসে যাবে তাদের কাছে, জানা নেই। তবে মুসলিমরা অনেক বড় একজন নেতাকে হারিয়ে ফেলল এবং একজন সাহসী মানবকে তারা হারিয়ে আজকে কান্নার সাগরে ভেসে পড়ল। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন, গত দুদিন আগে মুসলিম জাহানের শ্রেষ্ঠ নেতা ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। সংশয়, সন্দেহ যেন এখনো কাটছে না। সারা দুনিয়ার বাঘা বাঘা ইনভেস্টিগেশন টিমও এখনো পর্যন্ত আসল তথ্য বের করতে পারল না। কেন, কিভাবে এত বড় একটা রাষ্ট্রের এত বড় পর্যায়ের মানুষটা এভাবে ঝলসে গেল? পৃথিবী ছেড়ে প্রত্যেকটা মানুষকেই যেতে হবে, কিন্তু যাওয়ার মতো কিছু কারণ থেকে যায়। কিন্তু ইব্রাহিম রাইসির যাওয়াটা যেন একটু অন্যরকম। তিনটা হেলিকপ্টার একই জায়গা দিয়ে একই রোডে ফিরছিল গন্তব্যে। যেই হেলিকপ্টারে ইব্রাহিম রাইসি সহ গুরুত্বপূর্ণ মানুষগুলো ছিল, ওটাই ধ্বংস হলো। বাকি দুটা হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছে গেল। কি ছিল কারণ? আবহাওয়া তো একই ছিল, বাতাসের জোরও একই ছিল, তাহলে দুটা হেলিকপ্টার গন্তব্যে গেল, আসল হেলিকপ্টারটা, যেই হেলিকপ্টারটা সবচেয়ে বেশি নিরাপদ, সবচেয়ে বেশি আধুনিক, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটাই বিধ্বস্ত হলো। ইনভেস্টিগেশন টিম ইনভেস্টিগেশন করছে, বেরিয়েও আসবে, কিন্তু মানুষটা, এক বুক ভরা সাহস নিয়ে যে মানুষটা মুসলিম জাহানকে লিড করছিল, সেই মানুষটাই চলে গেল। মুসলিম জাহান, মুসলিম বিশ্ব আবারও আবারও পিছিয়ে গেল, এগিয়ে আসতে সময় লাগবে। কেউ আর হয়তোবা এই বুক ভরা সাহস নিয়ে তাদের বিরুদ্ধে লড়ার মতো শক্তি আর দেখাবে না। এটাই হলো আমাদের জন্য শিক্ষা। যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, তাহলে মনে করবেন ওই মীর জাফরেরাই করেছে, মীর জাফরেরাই করেছে। ইতিহাস এটাকেই সাক্ষী দেয়। পিঁড়ির কোনায় জায়গা দিয়ে আজকে, পিঁড়ির কোনায় তো জায়গা দিয়েছিল, আজকে পুরো পিঁড়িটা দখল করে সারা বিশ্বকে দখলের নজরে রেখে দিয়েছে মুসলমান। সতর্ক, সাবধান না হলে আমরাও বেশি দূরে নই। সবাই নিরাপদ, সবাই সাবধান। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।